নতুন বছরে বন্ধ হবে রেশন পরিষেবা, চরম সমস্যায় পড়তে পারেন গ্রাহকরা। কেন এমন সিদ্ধান্ত, কি জানাচ্ছে এই রিপোর্টের মাধ্যমে? এবং এর সঙ্গে রয়েছে আরও একটি বড় আপডেট, যেখানে জানানো হচ্ছে প্রকাশ্যে এলো নয়া আপডেট, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড়সড় সিদ্ধান্তের পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমি জানিয়ে দেব আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিতভাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। রাজ্যের রেশন দুর্নীতির তদন্ত চলাকালীন একের পর এক অশান্তি। নতুন বছরের শুরু থেকেই অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটের ডাক দিয়েছে রেশন ডিলাররা। কেন এমন সিদ্ধান্ত, কি জানানো হচ্ছে? কমিশন নিয়ে অসন্তোষের জেরে ধর্মঘটের ডাক দিয়েছেন All India Fair Price Shop Dealers Federation. পয়লা জানুয়ারি থেকে দেশের প্রায় পাঁচ লক্ষ আটত্রিশ হাজার রেশন দোকান বন্ধ থাকবে। রাজ্যেও বন্ধ থাকবে কুড়ি হাজারের বেশি রেশন দোকান, যার জেরে সমস্যায় পড়তে চলেছে প্রায় একাশি কোটি গ্রাহক। এবং এর সঙ্গে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বড়সড় সিদ্ধান্তের পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর চালু করেছে একাধিক জনমুখী প্রকল্প। সমাজের সর্বস্তরের মানুষরা কোনো না কোনোভাবে এই প্রকল্পগুলির সুবিধা উপভোগ করেছেন। এই প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি হলো স্বাস্থ্যসাথী। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে প্রতি বছর পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য বীমা দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। তবে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে এলেন বড় সিদ্ধান্ত। রাজ্য সরকারের সিদ্ধান্ত নিয়েছে এবার থেকে পঞ্চায়েত দপ্তরের কর্মীরাও পাবে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা। পঞ্চায়েত দপ্তরে যারা কাজ করেন তারা এতদিন পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা পেতেন না। তবে রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এবার পঞ্চায়েত দপ্তরের সকল কর্মীদের পরিবারে বছরে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য বীমা পাবেন স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে। শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় ছয় মাস আগে এই সিদ্ধান্তের কথা জানান। আজ ক্যাবিনেট বৈঠকে সেই সিদ্ধান্ত চূড়ান্ত শিলমোহর পড়ল। এবার থেকে পঞ্চায়েত দপ্তরের সকল স্তরের কর্মীরা পাবে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা। এছাড়াও কিছুদিন আগে রাজ্য সরকার স্বাস্থ্যসাথী কার্ডে আনে একটি বিরাট পরিবর্তন। সরকার সিদ্ধান্ত নেয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে বেসরকারি হাসপাতালে হাড়ের চিকিৎসা করা যাবে না। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.